সালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি ইনশাল্লাহ ভালো আছি। গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের ১০৩ পৃষ্ঠা, অর্থাৎ তোমাদের অনুপাত-সমানুপাত অনুশীলনী ৪-এর ১০৩ পৃষ্ঠার যে অনুশীলনী অঙ্কগুলো রয়েছে তার মধ্যে গত পর্বে আমি ১, ২, ৩, ৪ নম্বর পর্যন্ত গত পর্ব করে দিয়েছি। আজকে ৫ থেকে ৭ পর্যন্ত করে দেব এবং আগের চারটা অঙ্কের সমাধান পেতে এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে তোমরা ১, ২, ৩, ৪ নংয়ের সমাধান পেয়ে যাবে। আর আরেকটা বিষয়, যে কোনো পৃষ্ঠার অঙ্ক সার্চ করতে শুধু এভাবে লিখলে হবে gme 7 page এত, তাহলে সেই পৃষ্ঠার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবে। যাই হোক, তোমরা এই মুহূর্তে স্ক্রিনে লক্ষ্য করছো ৫ নম্বর অঙ্কটা লেখা আছে যে তিন বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত ২:৩:৪। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে ১৮ মিনিট লাগলে বাকি দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে কত সময় লাগে? প্রথম বন্ধু দেওয়া আছে, তাহলে দ্বিতীয় ও তৃতীয় বন্ধুটা বের করতে হবে। তবে যেহেতু প্রথম বন্ধুর ১৮ মিনিট দেওয়া আছে, প্রথম বন্ধুকে কেন্দ্র করে আমরা এর সমাধানগুলো পেয়ে যাব সেই আগের চারটে অঙ্কের মতোই হুবহু। বোর্ডে ফলো করো। আমি অ্যাট ফার্স্ট লিখে নিয়েছি যা দেওয়া আছে সেই বিষয়টা, যে তিন বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত এটা। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে সময় লাগে ১৮ মিনিট, তাহলে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে সময় লাগবে এই প্রথম বন্ধুর সময়ের, তো প্রথম বন্ধুর সময়ের, তো প্রথম বন্ধুর অনুপাত কত? ২, তার মানে এই যে ২ ভাগে ৩ অংশ। একেবারে ইজিভাবে করতে হবে। প্রথম বন্ধু মানে ১৮ এর বা গুণ যেটাই দাও সমস্যা নয়, ৩/2 অংশ। তারপর হচ্ছে ৯ দুগুণ ১৮, ৩ নং ২৭ মিনিট হয়ে গেল। অতএব তৃতীয় বন্ধুর সময় বাড়ি হতে স্কুলে যেতে সময় লাগে, ওই প্রথম বন্ধুকে কেন্দ্র করে বের করব। প্রথম বন্ধুর সময়ের প্রথম বন্ধু অনুপাত দেওয়া আছে 2, আর এটা তৃতীয় বন্ধুর হচ্ছে 4 দেওয়া আছে, এত অংশ। প্রথম বন্ধু তার মানে 18 গুণ বা এর যেটাই দাও 4-এর নিচে 2 অংশ। এখন 2 দিয়ে 18কে কাটলে 9, আর 4 নং 36 মিনিট। অর্থাৎ দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে সময় লাগে 27 মিনিট, আর তৃতীয় বন্ধুর বাড়ি হতে যেতে সময় লাগে 36 মিনিট। আশা করছি খুব ইজিভাবে সহজ পদ্ধতিতে তোমরা এটা বুঝতে পেরেছো। এবারে 6 নম্বরটা। 6 নম্বরটা লেখা আছে কি, কোনো সমানুপাতের প্রথম, দ্বিতীয় ও চতুর্থ রাশি যথাক্রমে 9, 18, 20 হলে তৃতীয় রাশিটি কত হবে? প্রথম, দ্বিতীয়, চতুর্থ রাশি দেওয়া আছে। সো আমি লিখে নিয়েছি, প্রথম রাশি এত, দ্বিতীয় রাশি 18, চতুর্থ রাশি 20, তৃতীয় রাশি সমান কত। তো সমানুপাতের ক্ষেত্রে একটা সূত্র আছে, সেটা সমানুপাতের ক্ষেত্রে আমরা জানি এই যে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি, ঠিক আছে, সমান তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। এখন মান বসিয়ে দেব, যেহেতু মাঝখানে সমান চিহ্ন ব্যবহার হচ্ছে, সো বা দিয়ে শুরু করতে হবে। প্রথম রাশি কত? প্রথম রাশি হচ্ছে 9 অনুপাত দ্বিতীয় রাশি 18 সমান তৃতীয় রাশি নেই, সো এভাবে রেখে দেব, তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি হচ্ছে 20। যেহেতু অনুপাত একটি ভগ্নাংশ, সো এবারে আমরা ভগ্নাংশ মানে ভাগের অংশ হিসেবে লিখব, অর্থাৎ 9/18 সমান তৃতীয় রাশি ভগ্নাংশের রেখা 20। এবার আমরা কি করব, আড়াআড়ি গুণ করব। আড়াআড়ি গুণ মানে এটা দিয়ে এটাকে গুণ আর এটা দিয়ে এটাকে গুণ। তো যেহেতু তৃতীয় রাশি বের করব আমরা, সো আমরা তৃতীয় রাশি গুণ 18 বা 18 গুণ তৃতীয় রাশি যেটাই দাও, সো আমরা এটা লিখতে পারি যে তৃতীয় রাশি গুণ 18 সমান 20 গুণ 9, বা তৃতীয় রাশি সমান, এবার দেখো 20 গুণ 9 নিচে 18 চলে আসলো, তাই না? এখানে গুণ অবস্থা আছে, সমান চিহ্নের ডানে বাম থেকে ডানে যেহেতু যাচ্ছে, সো ভাগ হবে 9 দিয়ে 18কে 2 আর 2 দিয়ে 20কে কাটলে হবে কত? 10, তার মানে 10। লিখে দিব অতএব তৃতীয় রাশি সমান 10। ওকে, তাহলে এটাই অ্যান্সার। আশা করছি এটাও তোমরা খুব সহজভাবে বুঝে গেছো। এবারে শেষ প্রশ্নের উত্তর। আচ্ছা, তাহলে শেষের নম্বরটা কি বলেছে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, আর আমি বই একটু দেখে নিই। এখানে কি বলেছে যে 7 নম্বরটা বলেছে রানার কাছে 4টি পেন্সিল এবং 5টি কলম রয়েছে, অপরদিকে সজীবের কাছে 10টি কলম রয়েছে। এখন যদি রানা ও সজীবের পেন্সিল কলমের অনুপাত সমানুপাত হয়, অর্থাৎ দুজনের কাছে থাকা পেন্সিল কলমের অনুপাত সমানুপাত, তাহলে সজীবের কাছে কতটি পেন্সিল রয়েছে? অর্থাৎ রানার অনুপাত আর হচ্ছে সজীবের কাছে থাকা পেন্সিল কলমের অনুপাত সমান হবে, অর্থাৎ সমানুপাত হবে। তাহলে সজীবের কাছে কতটি পেন্সিল আছে সেটা বের হয়ে যাবে যদি আমরা এই সমানুপাতটা বের করতে পারি। সো আমি লিখে নিয়েছি, দেখো, আর রানার কাছে পেন্সিল আছে 4টি আর কলম আছে 5টি। তাহলে রানার কাছেই থাকা পেন্সিল আর কলমের অনুপাত হচ্ছে 4:5। আবার সজীবের কাছে কলম আছে 10টি, কিন্তু পেন্সিল কয়টি দেওয়া নেই। তাহলে এই ক্ষেত্রে আমরা ধরি বা মনে করি সজীবের কাছে পেন্সিল আছে কটি, ক ধরলাম, ঠিক আছে। অতএব সজীবের কাছে থাকা পেন্সিল ও কলমের অনুপাত, যেহেতু পেন্সিলটা আমরা ধরে নিলাম ক, তাহলে অনুপাত হবে ক অনুপাত 10, ঠিক আছে। এইবার সজীবের কাছে থাকা আর রানার কাছে থাকা পেন্সিল কলমের অনুপাত সমানুপাত, তার মানে প্রশ্ন মতে আমরা এটা লিখতে পারি, অতএব প্রশ্ন মতে এই যে 4:5 সমান ক is to 10, ক এর মান বের করলে হয়ে যাবে। যেহেতু অনুপাত একটি ভগ্নাংশ, সো 4-এর নিচে 5, কয়ের নিচে 10, বা আড়াআড়ি যদি গুণ করি তাহলে 5 গুণ ক সমান, আমরা যেহেতু কয়ের মান বের করব তাই এইটা আগে গুণ করলাম, 4 গুণ 10, বা ক সমান 4 গুণ 10, নিচে চলে আসলো এই 5, 5 দিয়ে 2কে করলে 5, 10কে ভাগ করলে 2, 4 দুগুণ 8, অতএব ক সমান 8। আর সুতরাং এখন লিখে দেব, সুতরাং সজীবের কাছে পেন্সিল আছে ৮টি। সজীবের কাছে পেন্সিল আছে ৮টি। ওকে, তাহলে আশা করি বুঝতে পেরেছো। আর শেষের এই অঙ্কটাও, প্রত্যেকটা অঙ্ক খুব সহজ নিয়মে সহজ কৌশলে আশা করছি করে দিলাম। তোমরা বাড়িতে বসে থেকে প্র্যাকটিস করবে, একবার দুবার প্র্যাকটিস করলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো ঠিক আছে, আগামী দিনের দেখার আমন্ত্রণ। অবশ্যই আরেকটা বিষয় জানিয়ে দিচ্ছি, যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে শেয়ার করো। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।